কেজি কেজি মাছ
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো।
সব বড় মাছ আছে, ছোট মাছ তো নেই।
আজকে আমাদের প্রচুর মাছ হয়েছে আল্লাহর রহমতে।
ওসব করিস নি, তুই বুঝবি না।
আমরা মাছ দেখেন ধরে নিয়ে আইছি, সবই জ্যান্ত মাছ, এগুলো ভোলা মাছ। প্রচুর মাছ হয়েছে আজ আমাদের, এখন বিক্রি হবে মাছগুলা।
বল ফেলা, তুই বলছি না কেন?
জাল তোলা ভিডিও এগুলা দেখেন মাছ কিভাবে আসতেছে। দেখি আজ কতটা মাছ বাঁধে আমাদের।
জোড়ায় জোড়ায় উঠতেছে,
জোড়ায় জোড়ায় আসতেছে মাছ। দেখেন এই একটা আছে, এই একটা উঠিছে,
বাবা
এই দুটো বাঁধিছে এখানে। মাছ বাঁধলে ভালো লাগে। দেখেন এই আবার একটা বাঁধিছে, ওই তারপর আর একটা বাঁধিছে।
জোড়ায় জোড়ায় শালা সেই সেই
বাহ সুন্দর, চমৎকার, সুন্দর লাগে মাছ বাঁধলে।
বাবা
দেখেন এই যাই দলাই উঠিছে, জাল জড়াই গেছে, এত বাঁধা বেঁধেছে এখানে। চারটা বাঁধিছে এখানে, সব ভোলা মাছ।
কাঁকড়া মাছের মতন জড়াই উঠতেছে।
একটু করে আসলাম।
নদীর থেকে আমরা ধরতেছি কারেন্ট জাল দিয়ে।
দেখ সোনালি বলা সোনালি,
দেখেন এই একটা এসেছে মাছ, এই আর একটা বাঁধিছে।
বাহ বাহ বাবা চমৎকার,
সুন্দর, খুব সুন্দর লাগতেছে মাছগুলা দেখে, খুব আনন্দ হচ্ছে আজকে। আল্লাহ দিয়েছে, অনেক মাছ দিয়েছে আমাদের। দেখেন কিভাবে আসতেছে জড়াইয়ে পাকাইয়ে, একেবারে নাজাল হয়ে আসতেছে মাছ।
যেন মাছের খনি। বাহ আল্লাহ দিয়েছে আজ ছপ্পর ভরিয়ে। বাহ বাবা ডাক কি
দেখেন দলাই আসতেছে মাছ। আজকে অনেক মাছ বাঁধিছে, খুব আনন্দ হচ্ছে আজ।
সামনে না ওই সাদা বট্ট।
সুন্দর সুন্দর,
চালাও চালাও, বাহ বাবা গোল্ডেন সোনালি।
খুব ভালো লাগে মাছগুলা বাঁধলে।
বাহ
আজকে যে স্রোতে দিছি
এই সরিয়ে বাহ
দেখেন কিভাবে মাছগুলা বেঁধিছে,
ওটা
আজকে খুব আনন্দ হচ্ছে। মাছ বেঁধিছে, অনেক মাছ বেঁধিছে আজ। এই মাছ কিন্তু আবার ডাকে। দেখেন আমাদের মাঝি নদী, নদী পরিবেশটা দেখেন কিভাবে নড়তিছে জ্যান্ত মাছ।
পয়সা পয়সা রে নিচে পয়সা নেই দেশ।
কীভাবে ছাড়াই থুয়ে দেওয়া হচ্ছে পাত্রে দেখেন, আমাদের পাত্র মাছ ধোয়ার। আমাদের মাছ জাল তোলা হয়ে গেছে, এবার মাছ ছাড়াচ্ছি আমরা। 3 কান জাল দিয়েছি আজ, আনুমানিক 20 কেজির মতন হবে মাছ আজকে। দেখেন এক বালতি হয়ে গেছে। মাছ ছাড়াচ্ছি, ছাড়ানোর পরে খদ্দের কাছে বিক্রি করে দেওয়া হবে। দেখি কত টাকা হয় আজকে আমাদের মাছগুলি।
হবে না।
তুই নিলি নে, না নিলি তো 5 কেজি বলেছি, 10 কেজি হবে মাছ।
খদ্দের কাছে বিক্রি করে দেওয়া হবে মাছগুলি।
10 কেজি হবে মাছ বলেছি, 9 কেজি আন্দাজ করেছি, 10 কেজি হবে মাছ।
3000 টাকা বলছিস তাও
নিলি নে, না নিলি হাট।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটি।
বড় বড় মাছ একটা 1 কেজি। আর 2700 টাকা দিবি তুই একদম, তুই নিলি নে, না নিলি হাট লিবি নে। ভালো।